বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের টনক নড়বে, বাংলা একাডেমির টনক নড়বে, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের টনক নড়বে, বইমেলা ঈদের পর হবে। বইমেলা বাঙালির ইতিহাস ঐতিহ্যের একটা অংশ। আগে কথাটা শুনেন, পরে মন্তব্য করেন। এই বইমেলা নিয়ে সম্প্রতি কয়েক মাস ধরে আলোচনা, সমালোচনা, প্রতিবাদ সবকিছু হইতেছে। সরকার বলতেছে ঝুঁকির কারণে ফেব্রুয়ারিতে বইমেলা করবে না, বিশ্লেষকরা বলতেছে বইমেলা ফেব্রুয়ারিতে করতে হবে, এবং কিছু কিছু মানুষ বলতেছে অন্তর্বর্তীকালীন সরকার এই জাতীয় সংসদ নির্বাচনে যদি একটা বইমেলা যদি নিরাপত্তা দিতে না পারে, তাহলে একটা জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে নিরাপত্তা দিবে? এরকম নানান সমালোচনা এতদিন সোশ্যাল মিডিয়া, পত্র পত্রিকা বা বিভিন্ন প্রকাশক, বই পড়ুয়া মানুষরা করে গেছে। এখন মূল কথায় আসি, সেটা হচ্ছে আমরা যেটা ভাবছিলাম যে অন্তত এই সরকার হয়তো জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে পারবে না বা সহিংসতা হবে এই নির্বাচনে, কিন্তু না, অন্তত এই অন্তর্বর্তীকালীন সরকার এদিক দিয়ে একটু সফল হয়েছে যে নির্বাচনটা কোনো সহিংসতা ছাড়াই সম্পূর্ণ হয়েছে। সাধারণ বিচ্ছিন্ন ঘটনা কয়েক জায়গায় ঘটছে, কিন্তু কোনো মায়ের বুক খালি হয় নাই। তে এই সরকার ইচ্ছা করলে ফেব্রুয়ারির শুরু থেকে এই মাহে রমজানের 18 তারিখ পর্যন্ত বইমেলাটা করে সমাপ্তি দিতে পারতো, কারণ ভাষার মাসের বইমেলা ফেব্রুয়ারিতে মানায়, অন্য কোনো মাসে মানায় না। তারপরে এটা হইল না, সরকার এটা করলো না, বাংলা একাডেমি এটা করলো না, সংস্কৃতি মন্ত্রণালয় এটা করলো না। এখন এই বাংলা একাডেমি বলতেছে 20 তারিখ থেকে বইমেলা করবে। তো 20 তারিখ থেকে যদি বইমেলা করে, 20 তারিখ থেকে তো পবিত্র মাহে রমজান, মাহে রমজানের মাসে শুরু হয়েছে। এখন এই যে এই 20 তারিখ থেকে যদি পবিত্র মাহে রমজানে বইমেলা হয়, মানুষ কি চাকরি বাকরি কাজ কাম ফালায় বইমেলায় যাবে? আর বইমেলার মূল সময় হচ্ছে, সুন্দর সময় হচ্ছে বিকালে। মানুষ সব কাজকর্ম করে বিকালে বইমেলায় যায় এবং বিকাল থেকে এই বইমেলাটা জমজমাট শুরু হয়। এখন একটা মানুষ বইমেলায় যাওয়ার পর গিয়া যদি বইমেলায় পবিত্র মাহে রমজানের ইফতার করার আজান পড়ে, তখন সে আর এই বইমেলার মধ্যে ইফতার করতে যাবে না। সে চেষ্টা করবে যে পবিত্র মাহে রমজানের আজানের আগে বাসায় এসে ইফতার নিতে। এখন বাসায় এসে ইফতার নিয়ে একটু বিশ্রাম করে তারাবি নামাজ পড়ে কি এই লোকটা আবার বইমেলায় যাবে? যাবে না। তাহলে প্রকাশকদের ক্ষতি হইতেছে, বইমেলার মানুষের জনসমাগম কমতেছে, কারণ সন্ধ্যার পরে বইমেলায় কোনো মানুষের সংখ্যা পাওয়া যাবে না। 300-রও বেশি প্রকাশক বাংলা একাডেমিকে, সংস্কৃতি মন্ত্রণালয়কে, অন্তর্বর্তীকালীন সরকারকে রিকোয়েস্ট করছে বইমেলা পিছিয়ে দেওয়ার জন্য। সেটা আগের কথা, কিন্তু সরকারের কোনো টনক নড়েনি। সরকার জিদ করে বা বাংলা একাডেমি জিদ করে বসে আছে, তারা 20 ফেব্রুয়ারি থেকে বইমেলা করবে। রমজান মাসে বইমেলা মোটেও সুন্দর হবে না, যেহেতু 300-রও বেশি প্রকাশক মতামত দিতেছে, রিকোয়েস্ট করতেছে বাংলা একাডেমিকে, সংস্কৃতি মন্ত্রণালয়কে যে না, বইমেলা ঈদের পরে করা হোক। তো আমরাও মনে করি বইমেলা ঈদের পর হলে জমজমাট হবে এবং মানুষের সমাগম থাকবে, মানুষের ভিড় থাকবে, বইপ্রেমীদের ভিড় থাকবে, লেখক প্রকাশকরা আনন্দে উল্লাসে বই বিক্রি করতে পারবে। বিভিন্ন প্রকাশকরা আবার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখলাম এখন বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে অনুরোধ করতেছে যে আপনি যেহেতু বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন বা প্রধানমন্ত্রী হয়েছেন, অন্তত প্রকাশকদের এই কথাটা চিন্তা করে বইমেলাটা ঈদের পর করেন। আমরা বলতে চাই, এই রমজান মাসে যদি বইমেলা হয়, এই বইমেলা কখনো জমজমাট হবে না। এই বইমেলা আমি যাব না, আমি একজন বইপ্রেমী মানুষ। এই পবিত্র মাহে রমজান মাসে গৌরীপুর থেকে টাকা দেবো, হাজার হাজার টাকা খরচ করিয়া এই রমজান মাসে বইমেলা দেখার জন্য, না, এটা হবে না। যদি শুরু করা যায় তো অন্তত বিভিন্ন বুদ্ধিজীবী বিশ্লেষকরা বলছে যে এক মাস ব্যাপী যদি বাংলা একাডেমি সংস্কৃতি মন্ত্রণালয় বইমেলা করতে না পারে, তাহলে সেটা 1 ফেব্রুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি বা 18 ফেব্রুয়ারি পর্যন্ত করুক, কারণ এই সময়ের মধ্যে পবিত্র মাহে রমজান শুরু হয় নাই বা শুরু হবে না। তো পরিশেষে বলতে চাই যে 350 প্লাস বা 300-রও বেশি প্রকাশকের আকুতি হচ্ছে বইমেলা ঈদের পরে করা হোক। গুটি কয়েক প্রকাশকের কথায়, গুটি কয়েক বুদ্ধিজীবীর কথায় বইমেলা যেন এই ফেব্রুয়ারি মাসে শুরু না হয়। তাহলে যেসব প্রকাশকরা স্টল বরাদ্দ নেবে, স্টল ভাড়া নেবে, তারা ক্ষতির সম্মুখীন হবে এবং তাদের বইয়ের ব্যবসায় ধস নামবে, পাঠকের উপস্থিতি কম থাকবে। বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, বাংলা একাডেমি, সংস্কৃতি মন্ত্রণালয়, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, এই যে যত যত প্রকাশকের আকুতি যে বইমেলা ঈদের পরে হোক, তাদের অনুরোধ শুনেন, তাদের কথা শুনেন, তাদের সাপোর্ট, সহযোগিতা এবং তাদের সাথে ঐক্যবদ্ধভাবে একটা মিটিং আলোচনা করে বইমেলা ঈদের পর অনুষ্ঠিত করুন। তাহলে সেই বইমেলা পাঠকের সমাগম হবে, প্রকাশকরা লাভবান হবে এবং পাঠকের উপস্থিতি বাড়বে। পরিশেষে বলতে চাই, বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের টনক নড়বে, বাংলা একাডেমির টনক নড়বে, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের টনক নড়বে, বইমেলা ঈদের পর হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।